শান্তিনিকেতনের এই নৃত্য আন্দোলনে বাউল, রায়বেশে প্রভৃতি লোকনৃত্যের ব্যবহার কিভাবে শুরু হলো এবার সেদিকে দৃষ্টিপাত করা যাক। শান্তিদেবের লেখা থেকে জানা যায়, তিনি সাতই পৌষ, কেঁদুলি প্রভৃতি বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে এইসব লোকনৃত্য দেখে বেরিয়েছেন এবং পরে তা প্রয়োগ করেছেন গুরুদেবের গানের সঙ্গে। গুরুদেব একসময় কয়েকজন রায়বেশ নাচিয়ে কেউ আনিয়ে দিলেন তার আশ্রমে ছাত্রদের শেখাবার জন্য। বাউল নৃত্য এক ধরনের একক নৃত্য। কখনো কখনো কয়েকজন বাউলকেও একই আসরে একসঙ্গে নাচতে দেখা যায়। এই নাচের মাধ্যমে কোনো কাহিনী বলা হয় না। সঙ্গীতের মাধ্যমে গূঢ় তত্ত্বকথা ব্যক্ত করার সময় ভাব উন্মাদনায় এক ধরনের নৃত্যের মধ্যে তারা নিজেদের মাতিয়ে রাখে। শান্তিদেব এক জায়গায় লিখেছেন, সকালের সেই গানের আসরে গুরুদেব থাকতেন না। তিনি নাচের খবর পেয়েই আমাকে ডেকে বললেন, সন্ধ্যায় নবীনের অনুষ্ঠানে আমাকে একটা একলা গানের সঙ্গে বাউলের ঢঙে নাচতে হবে। প্রবল উৎসাহে এবেলা ডাক পড়েছে বাউল সুরের গানটি বেছে বাউলের ঢঙে নাচ রচনা করে সন্ধ্যায় তা দেখালাম। কলকাতায় নবীনের অনুষ্ঠানে ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান গানটির সঙ্গে বাউলের ঢঙে নেচেছিলাম। তখন হাতে নিয়েছিলাম একটি উত্তর ভারতীয় একতারা। রায়বেশে ও জারি নাচ মিশিয়ে নেচেছিলাম আমিও বনবিহারী এবেলা ডাক পড়েছে গানটির সঙ্গে। এখন আমরা দেখব এই গান দুটির সঙ্গে বাউলঙ্গের নাচ কেমন হতে পারে।
এবেলা ডাক পড়েছে, এবেলা ডাক পড়েছে, কোনখানে এ বেলায় আমার ডাক পড়েছে, এবেলা ডাক পড়েছে। ফাগুনের ক্লান্ত ক্ষণের, ফাগুনের ক্লান্ত ক্ষণের শেষ গানে এ বেলায় আমার ডাক পড়েছে, এ বেলা ডাক পড়েছে। সেখানে স্তব্ধ বীণার তারে তারে সুরের খেলা ডুব সাঁতারে, সেখানে স্তব্ধ বীণার তারে তারে সুরের খেলা ডুব সাঁতারে, সেখানে চোখ মেলে যার, সেখানে চোখ মেলে যার পাইলে দেখা, তাহারে মন জানে গো, মন জানে এ বেলায় আমার ডাক পড়েছে, এ বেলা ডাক পড়েছে। কোনখানে এ বেলায় আমার ডাক পড়েছে, এ বেলা ডাক পড়েছে, এ বেলা মন যেতে চায় কোনখানে, নিরালায় লুপ্ত পথের সন্ধানে, এ বেলা মন যেতে চায় কোনখানে, নিরালায় লুপ্ত পথের সন্ধানে, এ বেলা মন যেতে চায় কোনখানে, সেখানে মিলন দিনের ভোলা হাসি লুকিয়ে বাজায় করুণ বাঁশি, সেখানে মিলন দিনের ভোলা হাসি লুকিয়ে বাজায় করুণ বাঁশি, সেখানে যে কথাটি, সেখানে যে কথাটি হয়নি বলা, সে কথা রয় কানে গো, রয় কানে, এ বেলায় আমার ডাক পড়েছে, এ বেলা ডাক পড়েছে কোনখানে, এ বেলায় আমার ডাক পড়েছে, এ বেলা ডাক পড়েছে।